Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো লাইফ গুড অ্যাপস থেকে কিভাবে অ্যাড দেখে ইনকাম করবেন। তো সেজন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি লাইফ গুড অ্যাপসে। লাইফ গুড অ্যাপসে আসার পর এখানে দেখুন অনেকগুলো অপশন আছে। এখান থেকে অ্যাড দেখুন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে আপনি এই অ্যাড উপরে ক্লিক করলে 30 সেকেন্ডে একটা অ্যাড আসবে। ওই অ্যাডটা দেখলেই আপনি 1 টাকা পেয়ে যাবেন। তো আমি এই অ্যাডের উপরে ক্লিক করে দিলাম। এই এখানে দেখুন সেকেন্ড কাউন্ট হইতেছে। এখানে আপনি আধা মিনিট অ্যাড দেখবেন, 1 টাকা আপনার ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। এই দেখুন সেকেন্ড উঠতেছে, 20 সেকেন্ড আছে।
With difficulty, showing a painful expression. The enemy bound the princess. Suddenly Gulliver's giant head appeared before everyone. He used him into the pool. The princess into.
দেখুন 1 টাকা অলরেডি যুক্ত হয়ে গেছে। এই দেখুন থেকে 1 টাকা যুক্ত হয়েছে, সেটা দেখাবো। এখন আমি ওয়ালেটে একটা ক্লিক করে দিলাম, এই ওয়ালেট আছে। এখানে দেখুন অলরেডি আমার 1 টাকা যুক্ত হয়ে গেছে। এখন আমি হিস্ট্রিতে যদি দেখাই আমার 1 টাকা যুক্ত হয়েছে কিনা, দেখুন অ্যাড ভিউ প্রজেক্ট, এখানে 1 টাকা যুক্ত হয়ে গেছে আমার, যুক্ত হয়ে গেছে। ঠিক আছে, এভাবে আপনারাও অ্যাড দেখে ইনকাম করতে পারবেন আমাদের সাথে। আমাদের মতো যদি ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনিও আমাদের সাথে ইনকাম করতে পারবেন।